প্রথমে আমরা বলছি যে আমরা যদিও ছাত্র অল্প, আমাদের সংখ্যা একেবারে কম, বাকি আমরা যদি চেষ্টা করি, মেহনত করি, আমাদের মধ্যে হতে অনেক কিছু অর্জন করা সম্ভব।
ইনশাআল্লাহ।
এটার ফলাফল আমরা স্পষ্ট আমাদের কাছে। প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ আমরা যারা একেবারেই কিছু পারতাম না, এখন মাশাআল্লাহ তারা কিন্তু অনেক ভালো বলতে পারতেছে। আর এই বলাটা বর্তমান সমাজে অনেক চাহিদা, বলতে পারাটা বর্তমান সমাজে কি এক ধরনের অনেক চাহিদা।
অনেক চাহিদা।
আপনারা জানেন বর্তমান বিশ্বে মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহু নাম শুনছেন?
জি জি।
শুনছেন নি না আপনারা?
জি।
হযরত পুরা বিশ্বের মাঝে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব এবং আপনার পুরা বিশ্বের মাঝে সর্বশ্রেণীর মানুষ হযরতকে চিনে, পরিচিত। তার অন্যতম একটা কারণ হলো আপনার যে হযরত বলেনও যেমন, লেখনও তেমন, যেমন বলেন
তেমন লেখে।
যেমন লেখেন
তেমন লেখেন। এরপরে আমাদের হযরত ছিলেন উস্তাদ সাইদ আহমদ পালানপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত যেমন বলতেন তেমন লিখতেন।
লিখতেন,
অর্থাৎ এলেম আছে অনেক, কিন্তু এটা প্রকাশ করতে পারেন না। ওই এলেম দ্বারা অন্য মানুষ বেশি ফায়দা নিতে পারে না।
পারে না,
কিন্তু যদি আপনি নিজে বলার সাথে লিখতে পারেন এবং এটা মানুষের সামনে উপস্থাপনার মাধ্যমে সুন্দরভাবে দিতে পারেন, সেটার দ্বারা বেশি মানুষ কি হয়, উপকৃত হয়।
উপকৃত হয়,
হয়।
এই জন্য আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠার সূচনা থেকে আমাদের একটা জেহেনে আছে যে মাদ্রাসাতুল উম্মার প্রত্যেকটা তালিবুল ইলম, মাদ্রাসাতুল উম্মার প্রত্যেকটা ছাত্র এক একজন দাঈ ইলাল্লাহ হবে। কি হবে? এক একজন দাঈ ইলাল্লাহ, দিন প্রচারক হবে। আর দিন প্রচারের জন্য অবশ্যই বক্তব্যের অনেক প্রয়োজন রয়েছে, দিন প্রচারের জন্য লেখালেখির অনেক প্রয়োজন রয়েছে, দিন প্রচারের জন্য শুদ্ধ ভাষায় কথা বলার অনেক প্রয়োজন রয়েছে, দিন প্রচারের জন্য সুন্দরভাবে উপস্থাপনার অনেক প্রয়োজন রয়েছে। এই জন্য মাদ্রাসাতুল উম্মার প্রত্যেকটা তালিবুল ইলম, প্রত্যেকটা ছাত্র যেমন বলবে তেমন লিখবে, তেমন আদব বলা হবে, তেমন ইলম বলা হবে।
লিখবে।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই প্রত্যেক বিষয়ে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
দ্বিতীয় বিষয় হলো যে মাদ্রাসাতুল উম্মাহ আমাদের প্রথমেই বলেছি আমরা যে এখানে প্রত্যেকটা তালিবুল ইলম আরবিতে কথা বলার, বিশেষভাবে মাদানী নেসাব প্রথম বর্ষে যারা আছেন পরিপূর্ণ আরবিতে কথা যেন বলতে পারি সেজন্য এখন থেকে চেষ্টা করা, শব্দ
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অর্থগুলো পরিপূর্ণ মুখস্থ করতে করে ফেলা।
জি।
আর আরবিতে কথা বলা একেবারে একটা সহজ কাজ। আরবিতে কথা বলা কি, বরং বাংলা থেকেও আরবিতে কথা বলা অনেক সহজ।
একেবারে সহজ।
বাংলাতে আপনি একটা বাক্য বলবেন, আমি তোমাকে দেখেছি, অথচ বাস আরবিতে রাআইতুকা, আমি তোমাকে দেখেছি।
দেখেছি।
বড় কোনটা? বাংলা।
বাংলা।
আরবিতে ছোট হয়ে গেল না?
জি।
এবার আরবিতে কথা বলাটা অনেক সহজ, শব্দ অর্থ মুখস্থ করা, জমিরগুলা জানা, এরপরে মৌসুফ সিফাতগুলো জানা, এজাফাত, মুজাফ, মুজাফিল এগুলো জানলে অতি সহজে আমরা আরবিতে কি করতে পারবো, কথা বলতে পারবো।
কথা বলতে পারবো।
এই জন্য আরবিতে কথা এখন থেকেই বলার চেষ্টা করা, মেহনত করা। আল্লাহ পাক আমাদেরকে আরবিতে কথা বলা তৌফিক নসিব করুন।
আমিন।
এরপরের বিষয় হলো যে আমাদের সামনে কোরবানি আসতেছে, কোরবানির সময় যে বন্ধ হবে, বন্ধের আগে একটা পরীক্ষা এবং প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতার মাঝে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, প্রত্যেকে প্রত্যেকের সেক্টর থেকে প্রতিযোগিতা দিব, সেটার জন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে প্রতি সপ্তাহে যে চেষ্টাটা, এক একটা ক্লাস, এটা বক্তৃতা মজলিসটা কি এক একটা ক্লাস, এটা আপনার ক্লাস হলে যেরকম সময় দেওয়া উচিত, বক্তব্যের সময়টুকু একটা ক্লাস মনে করে এভাবে সময় দেওয়া অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ আমরা?
ইনশাআল্লাহ।
বিশেষভাবে প্রতি সপ্তাহ অল্প হোক কিছু না কিছু বলতে হবে আমাদের, অল্প হলেও কি করতে হবে আমাদের?
কিছু বলতে হবে।
বলতে বলতে এক সময় দেখবেন আপনি বলনেওয়ালা হয়ে গেছে, লিখতে লিখতে এক সময় আপনি লেখক হয়ে গেছে। এই জন্য বলা, লেখা, আদব, আখলাক, চরিত্র সব কিছুর মধ্যে আমরা যেন ঊর্ধ্বগতিতে চলতে পারি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে দেখবেন মাদ্রাসাতুল উম্মার যেই কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য আছে, মাদ্রাসাতুল উম্মার যেই কাঙ্ক্ষিত আশা ভরসা নিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করা, এটা ইনশাআল্লাহ আমরা সফলতায় পৌঁছতে পারবো। আর এই সফলতা পৌঁছার জন্য আপনারা প্রথম যেই ছাত্রগুলো আছেন, আপনাদের সর্বোচ্চ চেষ্টা এবং সহযোগিতার প্রয়োজন।
ইনশাআল্লাহ।
করবেন তো আপনারা সহযোগিতা?
ইনশাআল্লাহ।
আপনাদের চেষ্টা, আপনাদের সহযোগিতা, এর মধ্যে এক নম্বর সহযোগিতা হলো আপনারা ভালোভাবে পড়াশোনা করা। আপনাদের রেজাল্ট যত মানসম্মত হবে, মাদ্রাসার সুনাম সুখ্যাতি তত ভালো হবে। আমরা আপনাদেরকে ওইভাবে আরাম আয়েশ, চলাফেরা, খানা দানা কিছুই দিতে পারি না, বাকি আন্তরিকতা আমরা সর্বোচ্চ দিব আপনাদেরকে। এবং এই আন্তরিকতা নিয়ে আমরা সামনে যদি আগে যেতে পারেন ইনশাল্লাহ, আশা করি দেখবেন সামনে বছর নাহমির পরীক্ষা আছে আমাদের, মাদ্রাসাতুল উম্মাহ একটা ভালো ফলাফল আনবে। কি বলেন আপনারা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে সর্বোচ্চ ভালো রেজাল্ট করার তৌফিক দান করুন।
আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
দুরূদ শরীফ পড়েন। আল্লাহ।